আসসালামু আলাইকুম। আজাইরে পেঁচালে আপনাকে স্বাগত। আসলে বর্তমান সিচুয়েশনে আমার মনে হচ্ছে বা আমাদের মনে হতেই পারে বা আমরা ধারণা করতেই পারি যে বর্তমানে আমরা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের হয়তো মুখোমুখি দাঁড়িয়ে আছি। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ, আমরা যখন বা যে যুদ্ধের কথাই বলি না কেন, কোনো যুদ্ধই কিন্তু সাধারণ মানুষের স্বার্থে কখনোই সংগঠিত হয়নি বা ভবিষ্যতেও হবে না। এই যুদ্ধগুলি সংগঠিত হচ্ছে বা হয় সবসময় আপনার ক্ষমতাবান কিছু ব্যক্তির স্বার্থে, রাষ্ট্রের প্রধান বলেন বা বিশ্ব মোড়ল যারা আছে তাদের ক্ষমতাকে আরো বেশি ক্ষমতা হিসেবে বা দেখানোর জন্য আর পৃথিবীতে অসংখ্য অগণিত যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়। আসলে এই যুদ্ধগুলি ক্ষমতার সাথে সাথে অর্থের অনেক বড় একটা কানেক্টেড সম্পর্ক রয়েছে। আমাদের পৃথিবীতে যে অস্ত্রগুলি আছে, যেসব অস্ত্র তৈরি হচ্ছে নিয়মিত, এই অস্ত্রগুলির জন্য একটা বাজার তৈরি করতে হয়, আর বাজার তৈরি করার জন্য যুদ্ধ অপরিহার্য হয়ে দাঁড়ায়। কারণ অস্ত্রগুলির একমাত্র জ্বালানি হচ্ছে সাধারণ মানুষ। এই অস্ত্রগুলি দিয়ে মানুষ মারতে হবে, আর মানুষ মারতে হলে মানুষের যুদ্ধ বা লড়াই লাগিয়ে দিতে হবে। আর লড়াই বা যুদ্ধ না হলে এই অস্ত্রগুলোর কোনো ভ্যালু থাকবে না। আর অস্ত্রগুলি ভ্যালু না থাকলে অর্থনৈতিক মানদণ্ডে অনেকেই পিছিয়ে যাবে, তাই তাদের ক্ষমতার মানদণ্ডে পিছিয়ে যাবে। এসব রক্ষা করার জন্য যুদ্ধ করা, যুদ্ধ বাঞ্ছনীয় হয়ে গিয়েছে বর্তমান পৃথিবীতে। তো বর্তমানে পৃথিবীতে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলমান, ইউক্রেন রাশিয়ার, আর হচ্ছে বর্তমান ইসরায়েল ইরানের যুদ্ধ চলমান। যুগে যুগে পৃথিবী কখনোই যুদ্ধবিহীন পৃথিবী আমরা দেখতে পাইনি, হয়তো ভবিষ্যতে পাবো কিনা জানি না। তবে আমরা
আমরা বর্তমান পৃথিবীতে তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ দেখতে চাই না, দেখতে চাই না এই অন্যায়ভাবে ইরানের উপর ইসরায়েল যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে সেটারও আমরা আরও বৃদ্ধি দেখতে চাই না। আমরা চাই পৃথিবীটা শান্তিতে বসবাস করুক পৃথিবীর মানুষগুলি। ক্ষমতাবান যে মণ্ডল যারা আছেন, যারা পৃথিবীর নেতৃত্বে আছেন, তাদের নেতৃত্ব টিকিয়ে রাখার জন্য সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার অধিকার কাউকে দেওয়া হয়নি। আশা করি তারা এই পথ থেকে ফিরে আসবে। আর বর্তমান যে পারমাণবিকের কথা বলে ইরানের উপর যে হামলা চালানো হয়েছে, এক সময় ইরাকেও এমন হামলায় চালানো হয়েছিল, বলা হয়েছিল যে তাদের কাছে মরণ নাস্ত্র কিছু আছে যেগুলি পৃথিবীতে অনুমোদিত নয়। কিন্তু পরবর্তীতে সাড়ে ছয় লক্ষ মানুষ খুন করার পর, অসংখ্য অগণিত মানুষ বাড়ি ছাড়া সংসার ছাড়া করার পরে তারা বলেছে না, এটা তাদের ভুল গোয়েন্দা তথ্য ছিল। হয়তো ইরানকে শেষ করার পরেও তারা এরকম একটা কথাই বলবে, কিন্তু তার আগেই পৃথিবীবাসীর জেগে ওঠা উচিত। ইসরায়েল নামক যে ক্যান্সার পৃথিবীতে আছে বর্তমানে, যারা জালেমের ভূমিকায় পৃথিবীতে প্রদর্শিত হচ্ছে, তাদেরকে যাতে যারা সহযোগিতা করতেছে তাদের সবারই বোঝা উচিত যে পৃথিবী আসলে এখন আগের মতো নেই। আমরা চাই পৃথিবী শান্তিময় একটা পৃথিবীর জন্য, আমরা তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ দেখতে চাই না। আর যদি এরকমভাবে চলতেই থাকে তাহলে যারা মজলুম আছেন পৃথিবীতে, তারা সকলে একত্রিত হয়ে এই জালেম যে দেশগুলি আছে সেই দেশগুলির গলায় একদম পাড়া দিয়ে ধরা উচিত। কারণ হচ্ছে এরা পৃথিবীর শান্তি নষ্টকারী, এরা পৃথিবীতে এসেছে শুধুমাত্র মানুষকে হত্যা করার জন্য। এদেরকে অবশ্যই অবশ্যই প্রতিহত করতে হবে। পৃথিবীর মজলুম জাতির সবাইকে একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে। আর মুসলিম নামক যে সকল মুনাফেকরা এখনও এই জালেমদের সহযোগিতা করে যাচ্ছে, মহান আল্লাহ তাআলা এদের জন্য হেদায়েত দেয়, নয়তো এদের যেন ধ্বংস করে দেয়। সবার জন্যই দোয়া রইল। আমরা চাই না কোনো যুদ্ধ, আমরা চাই শান্তিময় একটা পৃথিবী।